হুম, আস্তে গো জানো, তুমি শুই পড়ো, পালিশটা দিতে, পালিশটা দিতে রে আমার বাবুটা। আর কই জায়গা মাথা গা উঁচা করো, তোমার লাগে উঁচা করি করি কথা বলবো। এইভাবে না বিছনার মধ্যে যাই দৌড়ে দৌড়ে কথা বলবো। হ্যাঁ বেবি, জানো জীবনে ফার্স্ট টাইম আজকে ভার্জিনিটি ভাঙবো। আহা, কত আশা করছি বিয়া করব, কিন্তু কোনো মাইয়া আমাকে বিয়া করতেছে না। যখন আমি তোমাকে দেখছি তখন থেকে আমি প্ল্যান করে ফেলছি তোমাকে আমি কেমনি বিয়া করব। বিয়া হরে দি করব, আগে আমার ভার্জিনিটি নষ্ট করি তারপরে দিই। বেবি তুমি আমাকে স্পর্শ করো, স্পর্শ, আমি তোমার স্পর্শ পাইতে চাই। বেবি, এই যে বেবি, লাল শাড়ি বেবি। কি ব্যাপার, কথাবার্তা বলেন কেন? ও বুঝছি, ওই অজ্ঞান বানানোর যে দোষটা ওটা বেশি হয়ে গেছে। ওই তোমাকে পানি মারতে হবে, তারপরে তোমার চেঞ্জ করবো আর কি। পানি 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 মারি তোমার চেঞ্জকে আনি, তারপরে দেখাবো আমার নুরানি ছাড়া। হ্যালো, কি গো, কি ব্যাপার? পানি মারলে তো অজ্ঞানওয়ালা মানুষ একটু মাথা নাড়া দেয়, একটু মাথা নাড়া দেয় না। কি ব্যাপার, তা হাত পা ছাড়ি দিছে মানে কি? ও এটা তো কোনো কিছু লড়া ছাড়ে না, দমও তো ছাড়ে না। তার মানে কি? আজ যে অজ্ঞানের দোষটা দিছি এইটা বোধহয় বিষাক্ত হয়ে গেছে, তার মানে কি হেতি মরে গেছে নি কোনো? আল্লাহ, এটা কেমনে কি হইলো? হয়তো এটা চাই না মনে মনে, আজ তো তোমারে বিয়ে করতাম চাইছিলাম, এখন কি করতাম? এদের কোনা রাখবো, এতিরে কোনা রাখবো মানে কি? এখন লই বাইরে গেলে তো দরকার খাইতাম কই। এখন আপনি করে থাকেন, আপনি করে থাকেন, আমি গেলাম। আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, কোন বিপদের মধ্যে হচ্ছে। ও আল্লাহ, এইটা কি হইল? আতো মাথা কাজ করে না রে বাবা, মাথা কাজ করে না। বাবা রে বাবা, কি আছে? ও বা, কি কি আরে বাবা, এই কেডা কি কি করছে? কে আনেন কি আরে বাবা? ওমা, হেতির তো কুলে করে লই যায়, আমি রাস্তার মধ্যে রাস্তার মধ্যে ফালাই দিয়ে আইছি, হেতি তো ওইখানে মরে গেছে, এইখানে হলো কেমনে? ই আল্লাহ, কোন বিপদে হয়ে গেছে। আল্লাহ আপনি আমাকে বাঁচান, আল্লাহ আল্লাহ। হে গো, আপনি কে? আপনি কি মালাকুল মত নি কোনো? হ্যাঁ, দেখা গেছে আপনার মালাকুল মত মাইয়া সাজিয়ে আসছেন, আমাকে মারি ফেলবেন। প্লিজ আর কিছু করি না, আমাকে মাফ করে দেন।
এখানে তো বেশিক্ষণ থাকুন যেত না, যেহেতু ওই বডি এখানে চলে এসেছে, তার মানে কি মনে হয় এটা মাইয়া হলা না, এটা সরাসরি জিন, জিন মানে মালাকাল মত। আসি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।